বাড়িতে পেঁপে সিদ্ধ খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই বেরিয়ে পড়েছি। যাচ্ছি গেলার উদ্দেশ্যে, কিন্তু কোথায় যাব জানি না। হট করে মাথায় এলো একটা জায়গায়, যে জায়গাটার দাম কম। আকাশের দিকে তাকিয়ে থাকলাম, দেখলাম পূর্ণিমার চাঁদ উঠেছে। আর এই যে আমাদের পশ্চিমবঙ্গের উন্নয়ন, এটাকে ফেলে রেখে সামনের দিকে এগোতে হবে, কারণ গেলার জায়গা সামনে, ওই যে ওই পারে রয়েছে। তো চলো গন্তব্যস্থলে চলে এসেছি, মানে গেলার জায়গায়। তারপরে ঢুকে গেলাম ভেতরের দিকে, বসেছিলাম, অর্ডার দিয়ে দিয়েছি। এই যে জব্বার বিরিয়ানি, তোমরা আসতে পারো, খুব ভালো খাবার বানায়। পজ করে মেনু কার্ডটা দেখে নাও। এই যে অনেকক্ষণ দীর্ঘ প্রতীক্ষা অবসান করে এসেছিলো আমার হাতে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ভরে ভরে চিংড়ি মাছ আর ডিম দেওয়া আছে। খাওয়ার সময় যদি বিরক্ত করে তাকে গুলি মেরে উড়িয়ে দিতে ইচ্ছা করে, কিন্তু সে আমাকে বাড়ি নিয়ে যাবে, ওই জন্য আর করতে পারলাম না। তো খাবার তো নো ডাউট খুব ভালো ছিল, খুবই টেস্টি।
চিলি চিকেন খাবি না? মানে কোন বোকাচোদা আছে যে ভিডিও করছিস? একটা দেখাতে।
আমার ছাড়তে হবে তাই।
পয়সা পালুন।
শুধু পয়সার চিন্তা, কোথায় পয়সা পাওয়া যাবে। তো তোমরা খারাপ ভেবো না, আমি চুমু একটা বাচ্চা মেয়েকে দিচ্ছিলাম, কোনো ছেলেকে না, এই যে দেখিয়ে দিলাম। কিন্তু ভিডিও করার দরুন পাত্তা দিল না। তারপরে বেরিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ডিএলএফ জায়গা, নিউ টাউনে, অনেকে চেনো না, তো এখানে আসতে পারো, একবার খাবার ট্রাই করতে পারো, খুব সুস্বাদু এবং কমদামে খাবার পাওয়া যায়। তো তারপরে ওখান থেকে বেরোবো, কিন্তু কোথায় যাবো ভেবে পাচ্ছিলাম না, আর ভিডিও করছিলাম। তারপরে এই যে ইকো পার্কের দিকে চলে আসলাম। অনেকটাই রাত হয়ে গেছিলো বলে মানুষজন ছিল না আর গাড়ি ঘোড়াও ছিল না, তাই ভাবলাম চলো ঘুরে আসা যাক। ভেতরে ঢুকে পড়েছি। ওই যে প্যারিসের জিনিস এখানে দেখে তো আমি প্রথমবার অবাক, ভাবলাম আমাদের সরকার মনে হয় নিয়ে চলে এসছে, ওখানে ভালো লাগছিল না তাই। যাই হোক, তারপরে পুরো ইকো পার্কটা ফাঁকা, এত ভালো লাগছিল। মানুষের গ্যাঞ্জাম থাকে অনেক সময়, অনেক দিন গেছি, বাট এই সময় কিছু ছিল না, ফাঁকা, ভালো লাগছিল। নিজেকে একটু সেলিব্রিটি মনে হচ্ছিলো। সেলিব্রিটিরা আসলে যেমন ফাঁকা করে দেয় সব কিছু, আমারও মনে হচ্ছিলো তাই। আর এই এনজয় করছিলাম, চলো। তারপরে ঘোরা ফোরা কমপ্লিট, এবার বাড়ি যেতে হবে, কারণ ভোর হয়ে আসছে। অনেক স্বাধীনতা করে নিয়েছি, এবার বাড়ি যাওয়া যাক। চলো এই পর্যন্তই থাক, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। টাটা, গুড নাইট, আর তোমাদের জন্য গুড মর্নিং, কারণ সকাল হয়ে গেছিলো।